প্যারিস অলিম্পিকে গতরাতে এক গ্রুপে স্বাগতিক ফ্রান্সের মুখোমুখি হয়েছিল গানা। সেই ম্যাচটিতে গানাকে কষ্টে হারিয়েছে ফ্রান্স। প্রথম ম্যাচ জিতে এবং এই ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল প্রায় নিশ্চিত। এখন যদি পরবর্তী ম্যাচ হেরে যাও, তবু ফ্রান্সের জন্য কোয়ার্টার ফাইনাল খেলার সুযোগ অনেকাংশেই থেকে যাবে। ফ্রান্স এই ম্যাচটিতে এক শূন্য গোলের ব্যবধানে গানাকে হারিয়েছে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ফ্রান্স অনেক এগিয়ে ছিল, কিন্তু এগিয়ে থাকলেও সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা ভালো কিছু করতে পারেনি। এই শেষ ম্যাচ এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয়। একদিকে তারা স্বাগতিক, আরেকদিকে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন এবং বর্তমান বিশ্ব রানার আপ দলই বলা যায় ফ্রান্স। সেই হিসেবে গানা তেমন শক্তিশালী দল ছিল না, কিন্তু গানা শক্তিশালী দল না হলেও এই ম্যাচটিতে তারা প্রতিরোধ গড়েছে বলা যায়। এক শূন্য গোলের ব্যবধানে হেরেছে এবং এই হারের মাধ্যমে গানার জন্য কোয়ার্টার ফাইনাল অত্যন্ত কঠিন হয়ে গেছে এবং ফ্রান্সের জন্য কোয়ার্টার ফাইনাল একদম সহজ হয়ে গেছে। পরবর্তী ম্যাচে যদি ড্র করে তাহলে নিশ্চিত, যদি হেরেও যায় তবু নানা সমীকরণ আছে কিংবা সহজেই উঠতে পারে কোয়ার্টারে।